সর্বপ্রথম ইউটিউব ভিডিওতে কিভাবে বাড়িতে ইনকিউবেটর বানানো যায় কম খরচে, সেই বিষয়ে আজকের ভিডিও। তাই বাড়িতে ইনকিউবেটর বানাতে কি কি জিনিস প্রয়োজন, কিভাবে বানাবেন সেই সম্বন্ধে আজকের মেন বিষয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আপনারা এর আগে অনেক ভিডিও নিশ্চয়ই দেখেছেন, কিন্তু বাড়িতে ইনকিউবেটর বানাতে কি কি সরঞ্জাম লাগে, কিভাবে তৈরি করবেন সেই সম্বন্ধে কেউ দেখায়নি। সবাই ইনকিউবেটর বিক্রি করার জন্য আপনাদেরকে যোগাযোগ করতে বলে কিংবা কেনার জন্য যোগাযোগ করতে বলে, কিন্তু ইনকিউবেটর বানাতে কি কি প্রয়োজন, কিভাবে বানানো হয় সেসব সম্বন্ধে কেউ কিন্তু আজ পর্যন্ত বলেনি। ইনকিউবেটর বানানোর জন্য আপনাকে সর্বপ্রথম একটা বাক্স তৈরি করতে হবে। সেটা আপনি প্লাই দিয়ে তৈরি করতে পারেন কিংবা থার্মোকলের তৈরি করতে পারেন। বাক্স তৈরি করার পর আপনাকে একটা কন্ট্রোলার মেশিন দরকার, সেটা আপনি W1209 controller বা STC 1000 controller ব্যবহার করতে পারেন। তারপর আপনাকে 100 ওয়াটের একটি বাল্ব প্রয়োজন। বাল্বটি আপনি হোল্ডারে সেট করে পেটির মধ্যে লাগাবেন, মাঝখান বরাবর সাইডে দিকে সেট করবেন। বাল্বের নিচে একটি পাত্রে জল সবসময় ভর্তি আপনাকে রাখতে হবে। যতদিন পর্যন্ত আপনার মেশিন থেকে বাচ্চা ফোটে না বের হয়, জল যেন না শুকায়, প্রতিদিন সামান্য পরিমাণে জল আপনাকে দিতে হবে এবং দিনে তিনবার ডিম আপনাকে হাতে করে ঘোরাতে হবে। তাই ডিমের এক সাইটে এক্স, অপর সাইটে ওয়াই লিখে দিতে হবে, যাতে করে ডিম ঘোরানো সহজেই বোঝা যায়। ইনকিউবেটর মেশিনে ডিম দেবার আগে ডিমকে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করতে হবে, যাতে ডিমের মধ্যে কোন নোংরা না লেগে থাকে। খুব ছোট সাইজ ডিম থেকে বাচ্চা ফোটানোর আশা করা যায় না, তাই মাঝারি সাইজের ডিম আপনি ইনকিউবেটর মেশিনে দিতে পারেন। খুব বড় ডিম দেওয়ার দরকার নেই, কারণ মাঝারি সাইজ ডিম থেকে ভালো বাচ্চা পাওয়া যায়। ডিম বসাবার আগে রাতের সময় আপনি টর্চ দিয়ে ডিম পরীক্ষা করে দেখতে পারেন, যে ডিমের ভেতর পুরো লাল থাকে সেই ডিম থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা বেশি। তাই মেশিনে ডিম দেবার আগে আপনি ডিমটি পরীক্ষা করে দেখবেন। ইনকিউবেটর মেশিন আপনি কোম্পানির কিনুন কিংবা নিজের বাড়ি তৈরি হোক, বাচ্চা কিন্তু আপনার মুরগির ডিম থেকে ফোটে, মেশিনে থেকে নয়। তাই আপনার মুরগির ডিম যদি ভালো হয় তাহলে ডিম ফোটার ফলটাও ভালো হয়, তার জন্য মেশিন দায়ী নয়। যদি আপনার মুরগির ডিম হয় তাহলে 18 দিন পর্যন্ত আপনাকে ডিমটি দিনে তিনবার ঘোরাতে হবে, আর 3 দিন আপনাকে ডিমের উপর হালকা জল স্প্রে করতে হবে। 21 দিন পর আপনার সব ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়ে যায়। আর যদি আপনার হাঁসের ডিম হয় তাহলে আপনার 28 দিন সময় লাগে, সেক্ষেত্রে আপনাকে 25 দিন ডিম সারা দিনে তিনবার ঘোরাতে হবে। সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার। 25 দিন পর আপনাকে ডিমের উপর হালকা জল স্প্রে করতে হবে। তারপর 28 দিনে আপনার হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। তাই আপনাকে ইনকিউবেটরে ডিম দিয়ে বসালে খুবই গুরুত্ব সহকারে নিয়মগুলো পালন করতে হবে।
এবং লক্ষ্য রাখতে হবে যাতে ইনকিউবেটরে কোনো রকম ক্ষতি না হয়। মুরগির ডিম কিংবা হাঁসের ডিম কিভাবে বাড়িতে স্টোর করে রাখতে হয় সেই বিষয়ে একটি ভিডিও আছে এই চ্যানেলে, সেটা দেখবেন, সেইভাবে আপনাকে ডিম স্টোর করতে হবে। পরের ভিডিওতে আলোচনা করব কিভাবে কন্ট্রোলার সেটিং করা হয়। যদি ভিডিওটি আপনার উপকারে আসে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।